अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें Dangal Play ऐप।
তোমার নির্মল খুব সুন্দর। ব্যাস, একবার একবার গুরুদেব শুধু বিশ্বাস করে ফেলুক যে নিহারি আমার পিঙ্কুর বাবা, তাহলে এই মিথ্যেটাও সত্যিতে পরিণত হয়ে যাবে। আর তারপর তারপর আমাকে ভয়ে ভয়ে এই বাড়িতে থাকতে হবে না, আরাম করে এই বাড়িতে থাকবো। হে ভগবান, এটা এটা তো সেই নকল কুষ্টি যেটা আমি বানিয়েছিলাম, এটা আমি আবার কি করে নিয়ে চলে আসলাম? দূর বাবা, আমি এত বড় বোকামি কি করে করে ফেললাম? আবার যদি আমি ওই ঘরে যাই তাহলে নিশ্চিত আমি এবার ধরা পড়ে যাব। আর যদি সবাই পিঙ্কু সত্যিটা জেনে যায় তো তাহলে আমি কি করব? এখন আমি কি করি?
মা মা, গুরুদেব সবাইকে নিচে ডাকছে।
আপনারা সবাই অনেক অপেক্ষা করেছেন, কিন্তু আমার কাছে কিছু প্রশ্নের উত্তর জানা অতি আবশ্যক ছিল, আর তাই আমার আসতে বিলম্ব হলো। কিন্তু শেষ পর্যন্ত আমি বাচ্চাদের কুষ্টি তৈরি করেছি, আর তারপরে আমি একটি খুবই গভীর রহস্যের সন্ধান পেয়েছি। এই মহিলা নিজের সন্তানের ব্যাপারে সবাইকে মিথ্যে বলেছে। ওনার পুত্র পিঙ্কু আপনার কনিষ্ঠ পুত্র নিহারের পুত্র নয়, বরং আপনার জ্যেষ্ঠ পুত্র প্রতীকের পুত্র।
দিশা, তুমি আমাদের কাছ থেকে এত বড় একটা কথা লুকিয়েছো, আমাকে আর নিহারবাবুকে দূরে করার জন্য এত বড় মিথ্যে কথা বলেছো আমাদের।
দিশা, এত বড় একটা ব্যাপার এতদিন ধরে লুকিয়ে রেখেছো, খবরটা কাকপক্ষীও টের পায়নি। আমাদের সকলকে ঠকিয়েছো তুমি।
মা, তুমি আমাকে এত বড় মিথ্যে কেন বলেছ? কেন মা, কেন?
তুমি এমনিতেই আমার আর নিহারবাবুর জীবনের অনেকগুলো বছর বরবাদ করে দিয়েছো দিশা, কিন্তু এবার আর নয়। তোমাকে এবার আমার আর নিহারবাবুর জীবন থেকে চলে যেতেই হবে। তুমি এখানে আর থাকতে পারবে না, বেরিয়ে যাও এই বাড়ি থেকে।
না না না, আমি যাব না, না। স্বপ্ন দেখছিলাম।
দিশা, ওখানে দাঁড়িয়ে আছো কেন? এখানে এসো।
হুম, হ্যাঁ।
গুরুদেব, আপনি এই বাচ্চাদের কুষ্টি পড়ে বলুন না, এদের ভবিষ্যৎ কি হবে? গুরুদেব, তিনজন বাচ্চার ভাগ্যে কি আছে? ওদের কুষ্টি দেখে কিছু তো বলুন গুরুদেব।
আমার হাতে নিহারের কুষ্টি আছে। নিহারের কুষ্ঠিতে তিনজন সন্তান পালনের যোগ আছে। ঈশ্বর ওনাকে তিন সন্তানের পিতা হিসেবে নির্বাচন করেছে।
ঠিকই তো বলেছে গুরুদেব, পিঙ্কুকে বড় করার দায়িত্ব তো আমিই নিয়েছি। দাদা তো কবেই নিজের দায়িত্ব থেকে মুখ সরিয়ে নিয়েছে।
সবকিছু আপনার ওপর ছেড়েছিলাম ভগবান, আর আপনি সব সামলে নিয়েছেন।
Thank god বাবা আমার কুষ্টি দেখেনি, না হলে দুজন বাচ্চার যোগ দেখে নিলে প্রশ্ন আমার দিকেই উঠত। কিন্তু নিহারের কুষ্টিতে তিনটে বাচ্চা কি করে? পিঙ্কু তো আমার ছেলে।
ঋতু, আমার আলমারি থেকে নিহারের কুষ্টি নিয়ে গুরুদেবের ঘরে রেখে এসো।
ঠিক আছে ঠাকুমা।
আসো।
ভালোই হয়েছে ঠিক সময় আমি নিহারের কোষ্ঠীটা বদলে ফেলেছিলাম, না হলে পিঙ্কুর বাবার সত্যিটা বেরিয়ে আসতো আর আমার সংসারটা ভেঙে যেত। যখন গুরুদেব ওই ফুল নিহারের জায়গায় প্রতীককে দিয়েছিলেন তখনই আমার সন্দেহ হয়েছিল গুরুদেব আবার ওদের দুজনের কোষ্ঠী না চেয়ে বসেন। সেই জন্য আমি নিহারের নকল কোষ্ঠী বানাতে দিয়ে দিয়েছিলাম। ওই লোকটা কোষ্ঠী নিয়ে এক্ষুনি আসবে। এটাই নিহারের আসল কোষ্ঠী, এটাকে পুড়িয়ে দিতে হবে। নকল কোষ্ঠী তো আমি রুচিতাকে দিয়ে দিয়েছি। প্রতীক তো আমাদের সংসার ভাঙার সব রকম চেষ্টা করছে, কিন্তু আমি আমি এই সংসারটা ভাঙতে দেব না।
গুরুদেব, এই বাচ্চাদের ভবিষ্যৎ উজ্জ্বল তো?
তিনজন সন্তানের ভাগ্যই খুবই ভালো, কিন্তু মানব জীবন তো, আর জীবনে পরিস্থিতি তো পরীক্ষা নেবেই। ওদেরও পরীক্ষা হবে, আর ওরা সেই পরীক্ষা থেকে মুখ ফিরিয়ে নিতে পারবে না। কিন্তু ওরা সবাই সেই পরিস্থিতিতে নিজের শক্তি আর মনোবলের দ্বারা নিশ্চিত জয়ী হবে। এবার আমায় অনুমতি দিন, আমাকে আশ্রমে যেতে হবে।
হ্যাঁ গুরুদেব, এটা আমাদের তরফ থেকে সামান্য উপহার, আপনি স্বীকার করুন।
এসব কি কাজ করছো তুমি? হ্যাঁ, কিভাবে গাছ লাগিয়েছো? গত মাসে লাগানো হয়েছিল, কিভাবে শুকিয়ে গেছে, বাকি সব গাছগুলোও শুকিয়ে যাচ্ছে। যদি কাজ করতেই হয় ভালো করে করো, না হলে মালি কম নেই এই শহরে।
না না দিদিমণি, এরকম বলবেন না। যে গাছ শুকিয়ে যাচ্ছে তার মাটি পাল্টে দিচ্ছি, গাছগুলো আবার জিইয়ে উঠবে।
হুম।
দিদিমণি, এই দেখুন, গাছ শুকিয়ে যাচ্ছে না, গাছগুলোকে কেউ পুড়িয়ে দিচ্ছে।
পুড়িয়ে দিচ্ছে? এটা তো কারুর কুষ্ঠি। নিহার, নিহারের কুষ্ঠি। নিহারের কুষ্ঠি কে পুড়িয়েছে? যদি নিহারের কুষ্ঠি পুড়ে গিয়ে থাকে তো গুরুদেব কার কুষ্ঠি দেখেছেন? কোনো অদল বদল করেছে নিহারের কুষ্ঠির সঙ্গে।
ক্ষমা করবেন বাবা, আপনি নিহারবাবুর কুষ্টি চেয়েছিলেন, আমি সেটাই রাখতে গিয়েছিলাম।
রুচিতা নিহারের কুষ্ঠি পুড়িয়েছে? যদি রুচিতা করে থাকে তাহলে কেন করেছে? খোঁজ নিতে হবে।